আসসালামু আলাইকুম সবাইকে। শুরু করতেছি ওই মহান সত্তার নামে যার হাতে আমার আত্মা। কালামানিকের ভিডিও ভাইরাল হয়েছে। কালামানিক চেনেন? শামসুদ্দিন মানিক, তথাকথিত বিচারপতি, হ্যাঁ, পাঁচাটা গোলাম বিচারপতি। তো যাই হোক, এই শামসুদ্দিন মানিক যে বিচার বহির্ভূত যে হত্যাগুলা করেছে, তার সময় ট্রাইব্যুনালের যে দায়িত্ব ছিল, তখনকার আলেম ওলামাদেরকে যে ফাঁসি দেওয়া হয়েছে, এটা আসলে কোন সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে আমরা জানি না। তবে আমি বাংলাদেশের দায়িত্বে যারা আছেন এখন উপদেষ্টাগণকে দৃষ্টি আকর্ষণ করছি, এই শামসুদ্দিন মানিক এ যে বিচারপতি ছিলেন, ওনার বিচার আমলে যে আলেমগুলাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, এই আলেমরা কি আসলেই অপরাধী ছিল কিনা এটা জাতির কাছে প্রকাশ করতে হবে। এবং যদি এটা কোনো বিচার বহির্ভূত হত্যা হয়ে থাকে, তাহলে এই শামসুদ্দিন মানিককে ফাঁসির আওতায় আনতে হবে। আদারওয়াইজ এটা যদি না করা হয়, আসলে ইনসাফ প্রতিষ্ঠিত হচ্ছে না। তাহলে মানে ব্যাপক এক দুর্নীতিগ্রস্ত এই মানুষটা, তিনি পালিয়ে যাওয়ার সময় ধরা পড়েছে। সো এই আলেমগুলাদের যদি কোনো প্রকার দোষ ত্রুটি ছাড়া তাদেরকে হত্যা করা হয়, শেখ হাসিনা সহ তার যত দোসর আছে, এই বিচার বহির্ভূত হত্যার সাথে যারা জড়িত ছিল তাদেরকে আইনের আওতায় আনতে হবে, এটা একটা দাবি। এবং জাতির কাছে প্রকাশ করতে হবে যে এই আলেমরা কখনোই যুদ্ধ অপরাধী ছিলেন না। বিশেষ করে দেলোয়ার হোসেন সাঈদী সাহেব, তিনি একটা বক্তব্যতে বলেছিলেন যে আল্লাহকে সাক্ষী রেখে বলছি, 1971 সালের কোনো কাদা আমার গায়ে লাগে নাই, এরকম একটা বক্তব্য আছে। তো আমরা চাই যে এটা জাতির কাছে প্রকাশ হোক। বিনয়ের সাথে অনুরোধ করছি, আপনারা আশা করি এটা করবেন। ভালো থাকবেন সবাই।